বাইশের দাগের তিনের অঙ্ক কি আছে দেখো, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আটের পঁচিশ অংশ। পড়াটা কিন্তু একটু ঠিকঠাক করে পড়বে, এখানে কোনো কমাও দেওয়া নেই, তোমাকে কিন্তু বুঝে নিতে হবে। চার বছরের সুদ তুমি মনে মনে কমা দিলে আসলের আটের পঁচিশ অংশ হবে। ওকে, তাহলে এখানে প্রথমেই লিখলাম আসল, সুদের হার, সময় এবং মোট সুদ। এগুলো আমাকে করতেই হবে। তুমি বাঁ দিকে লিখবে আসল, সুদের হার, সময়, মোট সুদ। আসল কত? আসল তো জানি না, আমি আসলটাকে ধরলাম এক্স টাকা। ওকে, সুদের হার কত? বার্ষিক সরল সুদের হার কত হলে, তাহলে এটা তোমাকে নির্ণয় করতে হবে। সময় কত? চার বছরের সুদ, তাহলে চার বছর। এবারে সুদ কত? দেখো বলা আছে সুদ চার বছরের সুদ হবে আসলের আটের পঁচিশ, আসলের আটের পঁচিশ। আসল কত? এক্স, আসলের এর এই যে আসলের আসলের আটের পঁচিশ, সুদটা হবে আসলের আটের পঁচিশ। তাহলে সুদ সমান আসলের, আসল তো এক্স, এর মানে গুণিত আটের পঁচিশ, অর্থাৎ এটা হলো eight x by twenty five. Okay, তাহলে এখান থেকে আমার সূত্রটা এবার লিখছি, আই সমান P R T by hundred. I মানে কত? Eight x by twenty five equal to হচ্ছে পি মানে এক্স, আর মানে জানি না, এটাই তোমাকে নির্ণয় করতে হবে, টি মানে চার বাই হান্ড্রেড। একটু বজ্র গুণন করো, আর এর মান নির্ণয় করতে হবে, এই গুণটা আগে করছি, পঁচিশ এক্স আর ফোর, পঁচিশ into x into R into four equal to eight x into hundred, eight x into hundred. তাহলে আর এর মান কত? আর সমান হচ্ছে eight x into hundred by পঁচিশ এক্স চার, এটা নিচে চলে যাবে পঁচিশ এক্স চার। ওকে, একটু কাটাকাটি করছে, দেখো এক্স এক্স এ কাটা গেল, এখানে চার পঁচিশে একশো আর পঁচিশ পঁচিশ কেটে গেল, মানে উত্তরটি কত হলো বলো তো? আট পার্সেন্ট। তাহলে এখানের উত্তরটি হচ্ছে তোমার আট পার্সেন্ট। ওকে, বেশ, এবার চার নাম্বার অঙ্ক যায়। শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে, আবার তোমাকে দেখো সুদের হার নির্ণয় করতে বলেছে, অর্থাৎ আর এর মান। কোনো টাকা আসল দেওয়া নেই, দশ বছরের সুদ সুদ আসলের দুই পাঁচ, এই লাইনটা ঠিক করে পড়বে। দশ বছরের সুদ, এখানে তুমি মনে মনে একটি কমা দেবে, দশ বছরের সুদ সুদ আসলের দুইয়ের পাঁচ। ওকে, দশ বছরের সুদ কি হবে? সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ হয়েছে। তাহলে এখান থেকে এবার আমি প্রথমে আমার লাইনগুলো একটু লিখে নিই। তাহলে চলো এখানে লিখলাম প্রথমে পি আসল, আসল সমান দেওয়া নেই, সুদের হার, সময় এবং মোট সুদ।
ওকে, তাহলে এখানে কি হবে দেখো, দশ বছরের সুদ হবে সুদ আসলে দুইয়ের পাঁচ অংশ। ওকে, তাহলে এখান থেকে কি করব দেখো, যেহেতু বলেছে সুদটা হবে সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ, এটা হচ্ছে সুদ। তাহলে আমাকে প্রথমে লিখতে হবে যে সুদ আসল, ধরি সুদ আসল সমান এক্স টাকা। ওকে, তাহলে দশ বছরের সুদটা কত হবে দেখো, সুদ হবে আর সুদ আসলের দুইয়ের পাঁচ, তো সুদ আসল তো এক্স, তার দুইয়ের পাঁচ, তাহলে সুদ হচ্ছে টু এক্স বাই ফাইভ টাকা। ওকে, তাহলে আসল কত আমরা জানি, আসল কি করে পাই, সুদ আসল থেকে সুদকে বিয়োগ করতে হয়। সুদ আসল এক্স মাইনাস সুদ হচ্ছে টু এক্স বাই ফাইভ, এটা বিয়োগ করবে, উত্তরটা হবে থ্রি এক্স বাই ফাইভ টাকা। হয়ে গেল। এবার এখান থেকে আমি আমার সূত্রটি বসাবো, তাহলে সূত্রটি বসাচ্ছি দেখো পি আর টি এবং আই, এটা যদি বসাই তাহলে দেখো আসল কত আছে বলতো, আসল আছে থ্রি এক্স বাই ফাইভ, সুদের হার কত এটাই তোমাকে নির্ণয় করতে হবে, সময় কত দশ বছর, সুদ কত, সুদ হচ্ছে টু এক্স বাই ফাইভ। এবার সূত্রটি লাগাচ্ছি দেখো, এখান থেকে এখানে গেলাম, হ্যাঁ, আই সমান P R T by hundred, মানটা বসাচ্ছি দেখো, আই এর মান হচ্ছে two x by five, P এর মান হচ্ছে three x by five into R, R এর মান কত জানি না, এটাই নির্ণয় করতে হবে, টি এর মান কত দশ বছর, P R T by hundred, এক শূন্য এক শূন্য কেটে গেল। চলো এবার এখানে একটু গুণ করে চেষ্টা করি, আর এর মান নির্ণয় করতে হবে, এই গুণটা আগে করছি, বজ্রগুণন পাঁচ থ্রি এক্স আর, পাঁচ three x into R equal to two x into five into দশ হয়েছে। এখান থেকে আর এর মান নির্ণয় করছি দেখো, R equal to two x into five into দশ by five into three x, five into three x, x x কেটে গেল, পাঁচে পাঁচে কেটে গেল, তাহলে উত্তরটি হলো আর সমান হচ্ছে কুড়ির তিন। ওকে, তাহলে ছয় পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, এটা হচ্ছে উত্তর। ওকে, এবার দেখি পাঁচ নাম্বার অঙ্ক, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ, মানে এক মাসের সুদ এক টাকা হবে। আবার লিখলাম আসল পি, সুদের হার, সময় এবং মোট সুদ। দেখো আসল এখানে দেওয়া নেই, তাহলে আসল পি এই থাকলো বা এক্স ধরে নিলে তুমি। সুদের হার কত পাঁচ পার্সেন্ট, সময় কত মাসিক সুদ মানে এক মাস, এক মাস সময়, এক মাস আমরা তো মাসে লিখি না বছরে করি, তাহলে এক মাস মানে হচ্ছে একের বারো বছর।
বারো মাস মানে এক বছর, এক মাস মানে একের বারো বছর। এবার সুদ কত? সুদ হচ্ছে এক টাকা। ওকে, সূত্রটি লাগালাম, আই সমান P R T by hundred. I মানে হচ্ছে এক, পি মানে হচ্ছে এক্স, আর মানে হচ্ছে ফাইভ, টি মানে হচ্ছে একের বারো বাই হান্ড্রেড। ওকে, এক্স এর মান নির্ণয় করতে হবে, একটু বজ্র গুণন করো, দেখো এক্স ইন্টু ফাইভ ইন্টু এক মানে এক্স ইন্টু ফাইভেই ধরো, ইকুয়াল টু বারো ইন্টু একশো হয়েছে। তাহলে এক্স সমান হচ্ছে বারো ইন্টু একশো বাই ফাইভ, পাঁচ কুড়ি একশো, তাহলে বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ টাকা। তাহলে কত বেরোলো আসল বলো তো? দুশো চল্লিশ টাকা। ওকে, এখানেই কিন্তু আমাদের এই সরল সুদ করা সুদ কষা শেষ।